দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা আমি বলতে আছি Tomar Amar Shopno two channel থেকে। তাই আমাকে সবাই দেখছেন আমার চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে। তাই আপনাদের মাঝে অনেকদিন পর এসেছি। আমি এসেছি এর জন্যই, অনেকদিন যাবৎ আমি আসতে পারি না, ইউটিউবে আগের মতন থাকতে পারি না, কারণ আমি এখন খুবই একটু ব্যস্ত। সামনে ঈদের সময় আমি ছোটো মোটো একটি চাকরি করি গার্মেন্টসে, তো ওখানে কাজের চাপ খুবই বেশি। তা এখন আর আগের মতন সময় পাই না। আগে সময় পাইতাম, তখন ভিডিও বানাইতাম, তা এখন সময় পাই না, তেমন ভিডিও বানাতে পারি না। তাই আপনারা কেউ ভাববেন না যে আমি চলে গেছি বা আমি ভিডিও করা ছাড়ান দিয়ে দিছি। আমি ভিডিও করি ঠিকই, কিন্তু কি ছাড়ার সময় পাই না, অথবা আপনাদের সাথে লাইক শেয়ার বা আপনাদের ভিডিও দেখার আগের মতন সময় পাই না। তা আমি চেষ্টা করি সবসময় যে আপনাদের ভিডিও দেখার জন্য এবং আপনাদের চ্যানেলটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমিও চেষ্টা করি লাইক কমেন্ট দিয়ে আপনাদের ভিডিওগুলো দেখি, আপনাদের পাশে থাকার অল টাইম সবসময় চেষ্টা করি। তা আপনারা সবসময় চেষ্টা করবেন আমার পাশে থাকতে। আমি থাকতে পারি না তাতে কি হয়েছে, কিন্তু আপনারা থাকবেন, আর আশা করি আমিও থাকবো। কিছুদিন পর আমি ঈদের অনেকদিন ছুটি পাবো, ওই সময় সবার চ্যানেলকে সবার চ্যানেলে গিয়ে আমি ঘুরে আসবো এবং সবার ভিডিওই দেখবো। তাই সামনে তো ঈদের সময় সবাই ভালো থাকবেন, ঈদ ভালো কাটাবেন। ঈদের অনেক যারা চাকরি করতেছেন তারা অনেক দিন বন্ধ পাবেন, দেশের বাড়ি যাদের দূরে তারা যেতে পারবেন, যাদের কাছে তারা তো এখানে আনন্দ করতে পারবেন। যাই হোক, একটি কথাই বলবো একটি কথাই বলবো যেমন আমি আছি এখন বর্তমানে একটি সাগরের পাড়ে, যখন ভালো লাগে না তখন এখানে চলে আসি, আইসা দু একটা ভিডিও বানাই, কিছু কথা কথা বলি, খুবই ভালো লাগে। যেমন এপাশে দেখতে আছেন আপনারা সাগর, এখানে কিন্তু সাগর আছে, পাশে জাহাজ আছে, আপনারা তো দেখতেই আছেন। তা আমি কিছু বলতে একটি কথাই বলতে চাই যে যেমন দেখা যায় সাগরটা দূর থেকে, আকাশটা কিন্তু কি পানির সাথে মিশে গেছে, তেমনই আসলে কিছু মানুষ আছে, যতই আপনারা তাদের সাথে চলেন, কথা বলেন, তাদের মন পাওয়া খুবই কষ্টের ব্যাপার, তাদের মন পাওয়া যায় না সহজে। যেমন আপনি একজনকে সাপোর্ট করবেন, সে আপনাকে সাপোর্ট করে না। আপনি তার প্রতি অনেক মহব্বত মায়া দেখাইতে আছেন, কিন্তু সে দেখায় না। আপনারা ভাবতে আছেন যে এই কথাগুলো মানে কি, আমি এই কথাগুলো মানে বলতে আছি। অনেক দর্শক ভাইরা আছে আমাদের ভিতরে, তারা ভিডিও দেখে ঠিকই, কিন্তু তাকে সাপোর্ট করে না, সাবস্ক্রাইব করে না, লাইক করে না, কোনো সুন্দর ভালো মন্দ কোনো কমেন্ট করে না। আবার অনেক দর্শক আছে, সে সে শুধু আশা করে যে আমি কি সাবস্ক্রাইব নেব বা আমি সবার থেকে সাবস্ক্রাইব পাবো।
দেখেন ভাই, আপনিও যেরকম কষ্ট করেন আরেকজন লোকও কিন্তু এরকম কষ্ট করে। আপনিও যেভাবে আশা করেন আরেকজন লোকও কি এরকম আশা করে। কিন্তু আপনারা কাউকে সাপোর্ট করেন, কাউকে করেন না। দেখেন আপনারা, আমরা বর্তমানে এই পৃথিবীর মানুষগুলো এমনই হয়ে গেছে, খুবই হিংসুটে হয়ে গেছে, খুবই আপনার ত্যাগহীন হয়ে গেছে। মানে মানুষের প্রতি মানুষের কোনো মায়া মহব্বত কোনো কিছুই নাই। দেখেন আপনি, আপনার উসিলায় যদি একটি মানুষ ভালো থাকতে পারে তাতে তো আপনার কোনো ক্ষতি হবে না। আর আপনি তার প্রতি ভালোবাসা দেখান, মায়া মহব্বত দেখান এবং তাকে তার পাশে থাকেন, সাপোর্ট করেন। তার পাশাপাশি দেখেন আপনি যখন তাকে সাপোর্ট করবেন, আপনাকেও কি আরেকজন লোক সাপোর্ট করবে। আপনাকে, আপনি একজন লোককে যদি হেল্প করেন, আপনাকে আরেকজন লোক হেল্প করবে। যা আমরা যাকে বলে থাকি যে মানুষকে উপকার করলে তাকে উপকার করে আল্লাহ পাক। তাই বলতে পারেন যে যে এই সম্পর্কে এত কথাবার্তা কেন? আমি দেখছি, অনেকেরই দেখছি বা অনেক চ্যানেলগুলো আমি চ্যানেলের ভিডিওগুলো আমি দেখি, তারা সারাক্ষণ ইউটিউবে থাকে, সারাক্ষণ মানুষের ভিডিও দেখে, কিন্তু অথচ তার ভিডিও মানুষের খুবই কম দেখে বা হয়তো ভালো লাগে না। দেখেন মানুষ কোনো সময় মার পেট থেকে কোনো কিছু শিখে আসে না, পৃথিবীতে আসে, তারপরে তারা কথা শেখে, হাঁটা শেখে, সবকিছুই শেখে। যেমন একটি নূতন একটি লোক যদি ইউটিউবে আসে, তার নতুন একটি চ্যানেল থেকে, সে হঠাৎ ক্যামেরার সামনে কথা বলার সাহস পায় না বা কথা বলতে পারে না সুন্দরভাবে, মানুষের মন জয় করতে পারে না। একটা কথা আমিও ভাবি বা আমিও বুঝি যে মানুষের মন জয় করা খুবই কষ্টের ব্যাপার। তাই দেখেন আপনারা যখন নূতন ছিলেন, আপনাদেরও মানুষের এরকমের আপনাদের কথা পছন্দ করতে না বা সুন্দর কথা আপনারা বলতে পারতেন না, হয়তো এখন পারেন বা আপনাদের চ্যানেল এখন অনেক বড় হয়ে গেছে। যাই হোক, আমি একটি কথাই বলছি, কেউই কোনো কিছু শিখে আসে না, সবাই এখানে ঘাঁটতে ঘাঁটতে সবকিছু শিখবে। তাই সবাইকে সবাইকেই বলছি, সবাই সবাইকে সাপোর্ট করবেন। তা আমরা যারা নূতন ইউজাররা আছি তাদেরকে সবাই সবাই সাপোর্ট করবো এবং পুরাতন ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই ভিডিও সবাই দেখবেন। আমি সময় করে আসবো, আপনাদের সবাই ভিডিও দেখবো। তা ভালো থাকবেন, সকলের প্রতি রইল সালাম এবং ভালোবাসা।